একথা বাস্তব। রংপুরের সে আবু সাঈদ মারা গেছে। এক আবু সাঈদ এভাবে গুলির সামনে নিজেকে বিলীন করে দিয়েছে, কিন্তু হাজার হাজার আবু সাঈদকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন। হাজার হাজার আবু সাঈদ তার ঘরে গিয়েছে, তার জানাজায় অনেক লোক সমাগম হয়েছে। আমি বলবো, এমন মৃত্যুই তো প্রত্যেকটা ইমানদারের কামনা করা দরকার। সে মারা গেছে, কিন্তু মনে হচ্ছে সে এখনো আমাদের মাঝে জীবিত আছে, লক্ষ ছাত্র জনতার মাঝে জীবিত আছে। তার নামে শহীদ_আবু_সাঈদ চত্বর হয়েছে, তার নামে ক্যাম্পাসের গেট হয়েছে, তার নামে এভাবে রংপুর শহীদ চত্বর হয়েছে। তো এর থেকে বড় অবদান আর কি হতে পারে? আপনি মনে করবেন অভাবী পরিবারের সন্তান চলে গেছে, অভাব কিভাবে নির্ণয় হবে? এখন তো নেট ওয়াইফাই সব বন্ধ, খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। গত একদিনের খবর, তার পরিবারকে 10.5 লক্ষ টাকা ছাত্র সমাজ দিয়েছে। কত টাকা? 10.5 লক্ষ টাকা ছাত্র সমাজরা দিয়েছে। তাহলে টাকার অভাব আর থাকলো না। টাকা অভাব কি আর আছে? আছে নাই। এই জন্য ভাইয়েরা, ইসলামের কথা বলতে গিয়ে যদি আপনাকে হেনস্থর শিকার হতে হয়, মনে করবেন যে আপনার এই কথা বলাটা সঠিক, আপনার এই কথা বলাটা যৌক্তিক, আপনি এখনো সঠিকের উপরে আছেন। কারণ যখন আপনি সবাইকে মেনটেন করে চলতে যাবেন, এটা কখনো মুমিনের গুণ হতে পারে না, এটা মোনাফেকের গুণ। কারণ মোনাফেক সবাইকে মেনটেন করে চলতে পারে। মোনাফেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার দলে আছি। আবার মোনাফেক আবু জাহেলের কাছে যায় বলে, আবু জাহেল, আমরা আপনার সাথেও আছি। তো রাসূলরাও খুশি রাখছে, আবু জাহেলরাও খুশি রাখছে, সবাইকে খুশি রাখার নামই হচ্ছে মোনাফেক। এজন্য ইসলামের কথা বলতে গিয়ে, হকের কথা বলতে গেলে অনেকেই বেজার হবে, সেদিকে তাকানোর। তোমার বয়ান শুধু এখান থেকে কোরআন এবং হাদিস, জান্নাত জাহান্নাম নিয়ে কথা মেলা হয়েছে। এখন সময়ের উপযোগী কথা এই মিম্বার থেকে হওয়া প্রয়োজন। আপনি মনে করবেন যে ইমাম কেন সামাজিক বিষয়ে, রাষ্ট্রীয় বিষয়ে কেন এখান থেকে কথা বলতেছে? না, এখান থেকেই রাষ্ট্র পরিচালনা হয়েছে, এখান থেকেই দিকে দিকে প্রান্তে প্রান্তে সব জায়গাতে ইসলামের বিচলন হয়েছে। অতএব সমস্ত কথা, সমস্ত সিদ্ধান্ত সব বিষয়ে মসজিদের মিম্বার থেকেই হওয়া উচিত। এখনো বাংলাদেশের অনেক সমাজ আছে যে সমাজের সালিশ, দরবার, বিচার, আচার সব কিছু মসজিদের মিম্বারে বসে হয়।
অতএব যেই দিন এই দেশে কোরআন এবং হাদিসের আইন বাস্তবায়ন হবে, ওই দিন আর 1 লাখ টাকার ছাগল আর 15 লাখ টাকায় বিক্রি হবে না। ওই দিন আর বিসিএস এর প্রশ্ন আর কখনো ফাঁস হবে না। যেই দিন এদেশে কোরআন এবং হাদিসের আইন বাস্তবায়িত হবে, কোরআন বলেছেন ওয়াসসারিকু ওয়াসসারিকাতু, চোর এবং চুরনি যখন চুরি করবে তখন তার হাতের কবজি কেটে দেওয়া, এটা কোরআনের আইন। এটা কোথায় আইন? আপনি বিশ্বাস না করলে আপনি 6 নম্বর পাড়ার সম্ভবত 11 থেকে 13 নম্বর পৃষ্ঠার শুরুতে আয়াত আছে, আপনি খুলে দেখেন। আল্লাহ বলেছেন চোর এবং চুরনি যখন চুরি করবে তখন তার শাস্তির বিধান হচ্ছে তাদের হাতের কবজি কেটে দেওয়া। যখন মদিনার এক বড় ধনাঢ্য পরিবারের মেয়ে যখন চুরি করেছে, সাহাবা একরামদের মধ্যে বলা বলি হচ্ছে যে এত বড় বংশীয় পরিবারের মেয়ে, তার ব্যাপারে যদি রাসূল এই আয়াত আমল জারি করে তাহলে মদিনার মধ্যে বিদ্রোহ সৃষ্টি হবে। কোনো সাহাবী সাহস পাচ্ছে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে একথা বলবে যে রাসূলুল্লাহ, আইনটা কোনোভাবে যদি শীতল করা যেত। কোনো সাহাবীর সাহস নাই। এক পর্যায়ে এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মদিনার যেই মহিলা চুরি করেছে যাচ্ছেন, উনি তো মদিনার সম্ভ্রান্ত পরিবারের মহিলা, বংশীয় পরিবারের মহিলা, ওনার ব্যাপারে যদি হাতের কবজি কাটার আইন বাস্তবায়িত হয় তো মদিনার মধ্যে বিদ্রোহ সৃষ্টি হয়ে যাবে। আপনি জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উত্তর দিছে? জানেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দৃষ্টান্ত স্থাপন করছে? আমি তো আজও সে কথা মনে করলে, যেদিন আমি এই কথা পড়েছিলাম আমার গায়ে কাটা দিয়ে ওঠে যে ইসলামিক সমাজ যদি সমাজে বাস্তবায়ন করা যেত তাহলে ন্যায্য আদায় অধিকারে কখনো বিলম্ব হতো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলতেছে, হে আমার সাহাবীরা, তোমরা স্পষ্টভাবে শুনে রাখো, যদি আমার কলিজার টুকরা ফাতেমাও যদি আজকে এই চুরি করে থাকতো, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে আইন প্রয়োগ করার ব্যাপারে যাররা পরিমাণ দ্বিধাবোধ করতাম না। সুবহানাল্লাহ। আমার কলিজার টুকরা ফাতেমাও যদি আজকে অন্যায় করে থাকতো, আমার কলিজার টুকরা ফাতেমাও যদি আজকে অপরাধ করে থাকতো, আমি তার ব্যাপারে আইন বাস্তবায়ন করতে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করতাম না। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সমাজ ব্যবস্থা স্থাপন করে গেছে, কিভাবে ইসলামিক আইন সমাজে দেখায় দেওয়া গেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল তামাম দুনিয়ার নেতা। ওনার মতো রাষ্ট্র পরিচালনা পৃথিবীর বুকে আর কেউ করতে পারেনি, ভবিষ্যতে কেউ করতেও পারবে না। ওনার রেখে যাওয়া সমস্ত ছাত্রগুলো ছিল যোগ্য ছাত্র। আবু বকর যোগ্য না অযোগ্য ছাত্র ছিল? ওমর যোগ্য না অযোগ্য ছিল? ওসমান যোগ্য না অযোগ্য ছিল? আলী যোগ্য না অযোগ্য ছিল? ওনার প্রত্যেকটা ছাত্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়ে বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ খুশি, দুনিয়ার মানুষ তোমরা তাদের উপরে খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ। কেমন যোগ্য ছাত্র ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার মুহূর্তে দেখেন কেমন নবী ছিল। আজরাইল চলে আসলো, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আজরাইল আপনার জান কবজ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে ওনার জান কবজ করার জন্য মালাকুল মউত চলে আসছে। ইসলাম কিন্তু এই যে সিলসিলা, যে রাজতন্ত্র চলে বা সিলসিলায় অরে যে মুক্তিযোদ্ধার সন্তান কোটা পেতে হবে, মুক্তিযোদ্ধার সন্তানরা যে চাকরি পেতে হবে, নেতার ছেলে নেতা হতে হবে, পীরের ছেলে পীর হতে হবে, ইসলাম এটাকে কখনোই সমর্থন করে না। ইসলাম সমর্থন করে যোগ্যতাকে। যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে উঠানোর কাজই হচ্ছে ইসলামের। যদি অযোগ্য ব্যক্তিকে যথাযথ স্থানে উঠার কাজ কখনো ইসলাম সমর্থন করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাবে, ওনার রক্তের নাতি হাসান হোসেন দুনিয়াতে জীবিত ছিল। রসুল চাইলে কিন্তু বলে যেতে পারত, আমার উম্মতেরা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, কিন্তু তোমাদের নেতা বানায়া যাচ্ছে ইমাম হোসাইন এবং হাসানকে। আচ্ছা বলুন তো, বিশ্বনবী কখনো এমন কোনো কথা বলেছে কিনা? আরেকটু আওয়াজ দিয়ে বলুন, এমন কোনো স্লোগান দিয়েছে কিনা? আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে যায়, উনি চাইলে তো কথা বলতে পারত, ও আমার সাহাবীরা, আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, কিন্তু আমার রক্তের মেয়ের জামাই জিন্নুরাইন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে তোমরা খলিফা হিসেবে মাইনো। এমন কোন কথা বিশ্বনবী বলেছেন? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য সময় কাউকে খেলাফতের দায়িত্ব দিয়ে যায় নাই। রাসূল খুব ভালো করেই জানতো যে যে খেলাফতের দায়িত্ব পাবে, যে খলিফা হবে, তাকে জনগণ নির্ণয় করবে এবং জনগণ নির্ণয় করবে তার সমস্ত গুণকে ইসলামের পাল্লায় মেপে সে আসলেও কি খলিফা হওয়ার যোগ্যতা রাখে কি রাখে না, এই সিদ্ধান্ত জনগণের উপরে ছেড়ে দিয়েছে, সাহাবায়ে কেরামদের উপরে ছেড়ে গিয়েছে। রাসূল দুনিয়া থেকে চলে যাওয়ার সময় কারোর ব্যাপারে বলে যায়নি যে আমার পরে অমুকে খেলাফতের দায়িত্ব পাবে, এই কথা একবারও বলে যায়নি। এই জন্য ইসলাম পীরের ছেলে পীর হবে, নেতার ছেলে নেতা হবে, এভাবে এমপির ছেলে এমপি হবে। ইসলাম কখনো এ কথা বলে যায়? ইসলাম যোগ্যতাকে সমর্থন করে। বলুন, সবাই বলুন, ইসলাম কাকে সমর্থন করে? যোগ্যতাকে। অযোগ্য ব্যক্তিকে কখনো ইসলাম সমর্থন করে না। আমার দেশের যে আইন, যে মুক্তিযুদ্ধের ছেলেদের জন্য কোটা, অবশ্যই মুক্তিযুদ্ধ যারা ছিল, এই দেশ স্বাধীন করার পিছনে যাদের ভূমিকা ছিল, তাদেরকে রাষ্ট্রের সর্বোচ্চ মর্যাদা এবং সবথেকে বড় অধিকার দেখ, এটা আমরাও চাই। কিন্তু বলুন তো, বাপ যোগ্য ছিল, তার ভিত্তিতে ছেলেও যে যোগ্য হবে তার কোনো নিশ্চয়তা আছে? কথা বলিয়েন, বাপ যোগ্য হলে ছেলেও যে যোগ্য হবে তার কি কোনো নিশ্চয়তা আছে? নবী নূহ আলাইহিস সালাম ছিল একজন নবী, তার ছেলে কি নবী ছিল? কেনান নবী ছিল না, ইসলামের চিরন্তন দুশমন ছিল। নবী ইব্রাহিম আলাইহিস সালাম নবী ছিল, তার বাপ আজর সেও কি নবী ছিল? না, সে ছিল ইসলামের চিরন্তন দুশমন। তাহলে বাপ ভালো হলে ছেলে যে ভালো হবে তার নিশ্চয়তা যেমন নাই, আবার ছেলে ভালো হলে বাপও যে ভালো হবে তারও কোনো নিশ্চয়তা নাই। অতএব মুক্তিযুদ্ধের সমস্ত ফেসিলিটি পাওয়া ঠিক আছে, কিন্তু তার ছেলে অযোগ্য হলে তাকে কিভাবে আমরা যোগ্যর স্থানে বসাবো? কথা বুঝি? সে যোগ্য কিন্তু তার ছেলে যোগ্য, এটা নির্ণয় করতে হবে, এটা পরীক্ষা দিতে হবে, এটার মানদণ্ড নির্ণয় নির্দিষ্ট করতে হবে। তারপরে সে এই পরীক্ষা নিরীক্ষা মানদণ্ডের মধ্যে উত্তীর্ণ হওয়ার পরে সে যখন যোগ্য বলে বিবেচিত হবে, তারপরে তাকে সমাজের সব থেকে উঁচু স্থানে বসালে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু না, বর্তমানে আইন করা হয়েছে 56% কোটা। এই কোটার ভিত্তিকে যে সমস্ত লোক সমাজের বড় বড় স্থানে বসে আছে, মাঝে মধ্যে তাদের কাণ্ডকলাপ দেখলে আমাদের মনে হয় তাদের কাজ কাম আর আমাদের যোগ বিয়োগে কোনো দেয় মিল হয় না। তাদের কাজ কাম দেখলে মনে হয় এত বড় স্থানের লোক কিভাবে এমন কাজ করে।
এত উঁচু পদের লোক কিভাবে রডের জায়গায় বাঁশ দিয়ে রাস্তা নির্মাণ করে? তখন আমাদের বুঝে আসে যেহেতু আসল যোগ্য ব্যক্তি নয়, সে তো ওই কোটার ভিত্তিতে অথবা প্রশ্ন ফাঁস করার ভিত্তিতে অথবা জালিয়াতি প্রশ্ন কিনা এভাবে অযোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে বসা হয়েছে। অতএব যতদিন পর্যন্ত যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে না বসানো হবে ততদিন পর্যন্ত এই দেশের কোনো উন্নতি হবে না, ততদিন পর্যন্ত রাষ্ট্রের কোনো উন্নতি হবে না। অতএব যদি দেশের উন্নতি চাই, রাষ্ট্রের উন্নতি চাই, তাহলে যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে বসাতে হবে। এখন আপনারা বলবেন, হুজুর আমরা ডিসি, এসপি, টিউনো এগুলোকে আমরা কেমনে নির্ণয় করব? আমি বলবো তাদের নির্ণয় করার পরে আগে আপনি আপনার জেলার, আপনি আপনার গ্রামের মেম্বার থেকে নিয়ে শুরু করে চেয়ারম্যান পর্যন্তকে আপনি নির্ণয় করেন। কথা বলুন ঠিক কিনা? যদি আপনি 500 টাকার বিনিময় আপনি আপনার ভোট বিক্রি করে অযোগ্য মেম্বারকে ভোট দেন, আর 1000 টাকার বিনিময় আপনি অযোগ্য চেয়ারম্যানকে ভোট দিয়ে যদি আপনি অযোগ্য ব্যক্তিকে নির্ণয় করেন, তাহলে আপনি 500 টাকা 1000 টাকার বিনিময় কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াইবেন? এজন্য আগের কথা ভালো, আপনি আগে আপনার নিজের সংসার থেকে, নিজের গ্রাম থেকে, নিজের ইউনিয়ন থেকে পরিবর্তন আনা শুরু করুন, তারপরে দেখবেন ক্রমান্বয়ে রাষ্ট্র পর্যন্ত পরিবর্তন হয়ে ছাড়বে ইনশাআল্লাহ।